আজকে আমি তৈরি করে দেখাবো গ্রামের মানুষ কিভাবে গ্রাম্য পদ্ধতিতে কুমড়ো বড়ি দেয়। কুমড়ো বড়ির সাথে অনেকেই পরিচিত, কিন্তু অনেকেই কিন্তু এই কুমড়ো বড়িটা পারফেক্ট দিতে পারে না, আবার দিলেও কিন্তু এটা রান্না করার পর খেতে ভালো লাগে না। অনেকের কিন্তু এই কুমড়ো বড়িটা অনেক বেশি পছন্দ। তাই চলুন দেখে নিই আমি এই কুমড়ো বড়িটা বাসায় কীভাবে পারফেক্টভাবে তৈরি করবেন। কুমড়ো বড়ির জন্য প্রথমে লাগবে কিন্তু চাল কুমড়ো। সেই চাল কুমড়োটাকে ভালোভাবে কেটে এভাবে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পর এভাবে করে বারবার ধুয়ে নিতে হবে, যাতে করে এর ভিতরে একটা টক ভাব থাকে সেটা যেন চলে যায়। সেই জন্য বারবার এভাবে করে ধুয়ে নিতে হবে। এখানে কিন্তু সুতি একটা কাপড় দিয়ে তারপর বড় পাতিলে করে এখানে চাল কুমড়ো কুচোনোটাকে এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কতবার করে এটা ধুয়ে নিচ্ছি দেখতেই পারছেন। এভাবে করে বারবার বারবার করে ধুয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যায়। বাজারে যে কুমড়ো বড়ি থাকে তার ভিতরে কিন্তু কোনো মশলা থাকে না। যেহেতু কুমড়ো বড়িটা বাসায় তৈরি করে নিয়েছি, হাতের তৈরি করা জিনিস যে কোনো কিছুই কিন্তু বেশি ভালো লাগে। যেই কুমড়োটাকে আমি কুচিয়ে ধুয়ে নিয়েছি তার ভিতরেই কিন্তু এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নের সাথে এই চাল কুমড়োটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এইখানে আমি বাজার থেকে ডালটাকে গুঁড়ো করে এনেছি। এতগুলো ডাল হাতে কিন্তু সম্ভব না বেটে নেওয়া, আবার ব্লেন্ডারও করাও সম্ভব না। সেই জন্য কিন্তু বাজার থেকেই ভালোভাবে গুঁড়ো করে তারপর অল্প অল্প পানি দিয়ে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখানে যে মশলাটাকে আমি তৈরি করেছি সেটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। এখন একটু দেখতে কালো লাগবে, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হবে। আর দেখতেই পারছেন এখানে কিন্তু অল্প স্বল্প না, এখানে কিন্তু অনেক বেশি ডাল দেখেই বোঝা যাচ্ছে বড় একটা পাতিলি করে নেওয়া হয়েছে। তারপর ওইভাবে করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে অল্প অল্প করে দিয়ে দিলাম সবার কাছে। এভাবে হাত দিয়ে কিন্তু কুমড়ো বড়িটাকে তৈরি করতে হয়। আর এই কুমড়ো বড়িটা তৈরি করা কিন্তু অনেক কঠিন। হাত দিয়ে এভাবে করে এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফমি ফমি একটা ভাব চলে আসবে। অনেকেই কিন্তু কুমড়ো বড়িটা তৈরি করে, কিন্তু রান্না করার পর অনেক সময় শক্ত থাকে, খেতে ভালো লাগে না। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে কীরকম করে নিচ্ছি। এভাবে করে নিলেই কিন্তু একটা ফমি ফমি ভাব চলে আসবে। আর এই কুমড়ো বড়িটা দেওয়ার জন্য পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য যখন এরকম করতে করতে ফমি ফমি ভাব হয়ে চলে আসবে তখন কিন্তু ঠান্ডা পানি নেবেন একটা বলে, উপর থেকে এই কুমড়ো বড়িটা ছাড়বেন। যদি ভেসে ওঠে উপরে তাহলে বুঝতে পারবেন যে কুমড়ো বড়ি দেওয়ার জন্য পারফেক্ট একদম রেডি হয়ে গেছে। এই তো এই কাজগুলো কিন্তু সবাই মিলে করে গ্রাম অঞ্চলে, অল্প অল্প করে নিয়ে সবাই এভাবে করে হাতের সাহায্যে মেখে নিচ্ছে। এই তো আমি কিন্তু দেখতে পারছেন এইটা করতে 10 থেকে 15 মিনিট সময় লাগে।
তারপর যখন খুব সুন্দর হয়ে যাবে তখন কিন্তু এভাবে করে সবাই কিন্তু দিয়ে দিতে থাকে। যেরকম খুশি সেরকমই দিতে পারেন, কিন্তু কুমড়ো বড়িটা এভাবেই তৈরি করে। এই তো এভাবে করে এটাকে রোদ্রে রেখে যেই অংশে বা যে পাটিতে আপনারা দেবেন তার ভিতরে এভাবে করে দিতে থাকবেন। অবশ্যই এই কুমড়ো বড়িটা যখন দেবেন তখন কিন্তু অনেক বেশি রোদে থাকার দরকার আছে, কারণ এই কুমড়ো বড়িটা যদি রোদে না শুকিয়ে নেন তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার একটু সম্ভাবনা থাকবে। যেদিন রোদ থাকবে সেদিনই কিন্তু এই কুমড়ো বড়িটা দেবেন। এভাবে কিন্তু গ্রাম অঞ্চলের মানুষেরা সবাই মিলে একসাথে এই কুমড়ো বড়িটা দিয়ে থাকে। আর কোন কোন অঞ্চলের মানুষ এই কুমড়ো বড়িটা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন এটা খেতে কেমন লাগে। এই তো কুমড়ো বড়িগুলো দেওয়া শেষ হয়ে গেছে, এখন এটা রোদে শুকানো হচ্ছে। এটা কিন্তু একদিনে খুব সুন্দরভাবে টেনে যায়, 2-3টা রোদ দিলে একদম খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যায়। তারপর একটা এয়ারটাইট বক্সে রেখে আপনারা সারা বছর কিন্তু খেতে পারবেন। এ তো যখন একদিন হয়ে গেছে বিকাল, তখন কিন্তু এভাবে করে উল্টিয়ে অন্য একটা পাস্ট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এক পাশ যখন হয়ে যাবে তখন কিন্তু অন্য একটা পাশ উল্টিয়ে দিলে কিন্তু শুকাতে খুব সহজ হয়। তো এভাবে করে শুকিয়ে নিলে একদম বছর জুড়ে আপনারা খেতে পারবেন। আল্লাহ হাফেজ।